হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা পুরনো দিনের রান্না নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, বলতে পারেন হারিয়ে যাওয়া রান্না। আজকে করব কুমড়ো আর বড়া দিয়ে তেঁতুলের টক। বর্ষাকালে খেতে কিন্তু খুব ভালো লাগে। কুমড়োগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে রেখেছি আর মটর ডালও ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আধখানা করা যাচ্ছে, এটাকে আমি বেটে নেব। আর লাগবে আখের গুড়। সবই উপকারী জিনিস দিয়ে আজকে হবে কুমড়ো আর মটর ডালের বড়া দিয়ে তেঁতুলের টক। মটর ডালকে ভালো করে বেটে নিয়েছি, তার মধ্যে সামান্য নুন মিশিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়ে বড়া করলে বড়ার মধ্যে জুসটা খুব ভালো ঢুকবে, মানে ফাঁপটা খুব ভালো হবে। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এইভাবে একটু চটকে তারপরে ছেঁকে নিলেই তেঁতুলের একদম কাতটা বেরিয়ে আসবে। আমি এই যে কাতটা বার করে রেখেছি, এটা কিন্তু ঘন তেঁতুলের কাত। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রথমে আমি বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেছি এবং বড়াগুলো গোল গোল করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমরা তো সারা বছর আম, আমড়া, চালতা, তারপরে টমেটো এইসবের chatni খাই, কিন্তু এই বর্ষাকালে দেখবেন chatni করার কিন্তু খুব সমস্যা হয়। সেই জন্যই আগেকার দিনে একান্নবর্তী পরিবারে এরকম কুমড়ো আর বড়া দিয়ে তেঁতুল দিয়ে একটা টক বা chatni বানানো হতো। এটা আপনি ভাতের সাথেই খান বা খিচুড়ির সাথে, দুটোতেই কিন্তু খুব ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার করে দেখতে পারেন, আমার মনে হয় খারাপ লাগবে না। আর চিনির বদলে সবসময় আখের গুড় দেবেন, যেটা পেট ঠান্ডা করবে এবং শরীর স্বাস্থ্য ভালো রাখবে। বড়াগুলো আরেকটু লাল করে ভেজে আমি তুলে নেব। মোটামুটি বড়া কিন্তু আমার ভাজা হয়েও গেছে, বেশ ফুলেছে কিন্তু। মটর ডালকে এমনি একটু নুন দিয়ে ফেটিয়ে নিলেই ফুলে ওঠে। এতে বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দেওয়ার দরকার নেই। পরের ব্যাচের বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। আমার সব বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে যে বড়া ভাজার তেল ছিল তার মধ্যেই একটু সর্ষে ফোড়ন দিতে হবে। সর্ষে যখন নাচতে থাকবে তখন সরু করে কেটে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, মানে জাস্ট অল্প ভাজা ভাজা। তারপরে এতে দিয়ে দেবো সামান্য নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে সামান্য জল দিয়ে কুমড়োটাকে সেদ্ধ করতে দিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্পই জল। আমি একটা ছোট বাটির এক বাটির একটু কম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করতে হবে।
ঢাকনা খুলে দেখতে হবে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে কিনা। কুমড়ো কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় তেঁতুলের পুরো কাতটা দিয়ে দিতে হবে। আমার 1.5 বাটি মতন তেঁতুলের কাত হয়েছিল, আমি পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। এরপর আর কিছুই নয়, একটু ফুটতে দিতে হবে আর দিতে হবে গুড়, আখের গুড়। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। এই চাটনিটা কিন্তু বেশ টক মিষ্টি ব্যাপার হবে, সেই জন্য গুড়টা বুঝে শুনেই দেবেন। আর মিষ্টি কুমড়োয় কিন্তু কিছুটা মিষ্টি আছে। আর কিছুই নয়, যখন টকবক করে এটা ফুটে যাবে তখন ভেজে রাখা বড়াগুলো এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। বড়া ভাজাগুলো এই চাটনির মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু ফোটাতে হবে, তবেই বড়ার মধ্যে তেঁতুলের জুসটা ঢুকবে। তাতে বড়াগুলো একদম রসে টইটুম্বুর হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর 5 থেকে 7 মিনিট ফোটাবেন, যাতে গুড়ের গন্ধটা চলে যায়, বড়ার ভেতরেও জুসটা ঢুকে যায় আর তেঁতুলের ঝোলটাও একটু গাঢ় গাঢ় হয়ে যায়। ঠিক এই রকম দেখতে হবে কুমড়ো আর বড়ার চাটনিটা। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা সারা বছরই খাওয়া যায়। আমাদের বাড়িতে কিন্তু এটা বর্ষাকালেই বেশি হতো। আপনারা যদি এই রান্নাটা কেউ করে থাকেন বাড়িতে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এরপরে সার্ভ করে দেওয়ার পালা। এই রান্নাটা আগের দিন করে পরের দিন খেলেই এর স্বাদটা বেশি ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি, আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়ে।